সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মাসাজিদ, যখন তোমরা কোনো মানুষকে দেখবে যে নিয়মিত মসজিদে আসে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা বলেছেন। ইয়াতাদুল মাসাজিদ, মসজিদে আসতে অভ্যস্ত, মসজিদে আসে না, একেবারে আসে না, ঘরে ঘরে নামাজ পড়ে এক শ্রেণীর লোক রয়েছে গোমরা পথভ্রষ্ট। মসজিদে জামাতে নামাজ পড়া উচিত। কখনো ওজোর আমাদের রক্ত চলে গেছে, জামাত হয়ে গেছে, সেটি আলাদা কথা, কিন্তু জামাত পাবেন আপনি, সম্ভাবনা আছে, আর আপনি ইচ্ছা করে ঘরে নামাজ পড়লেন না। এজা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মসজিদা, মসজিদে আসায় অভ্যস্ত যদি কোনো মানুষকে দেখো তাহলে কি করো, ফাশহাদু লাহু বিল ঈমান, তাহলে তার ঈমানের হে মুসলিম তোমরা সাক্ষী দিয়ে দাও যে এরা মুসলিম, মুসলিম হওয়ার সাক্ষী দিয়ে দাও। তাহলে নামাজ এমন একটি বিষয় যে নামাজ ছাড়া ইসলাম থাকে না। তাহলে বেনামাজির সম্পর্কে আল্লাহ পাক কি বললেন যে বেনামাজি তোমাদের দিনই ভাই নয়। দিনই ভ্রাতৃত্ব নষ্ট হয় কখন? সামান্য ভুল করলে, কাবিরা গুনাহ করলে, না কাবিরা গুনাহ করে ইসলামিক ভ্রাতৃত্ব নষ্ট হয় না। এর দুই একটি দলিল পেশ করি, কারণ অনেকে ভাবতে পারে না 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 জেনা করলো আমার ভাই নয়, আবেগের কথা আছে, জুয়া খেলছো আমার ভাই নয়, হ্যাঁ মদ খাচ্ছে আমার ভাই না, আবার মদখোর লোক মুসলমান হইলে কি হবে, মদখোর আমার ভাই কি করে হইতে পারে না, খুনি আবার কি করে আমার ভাই হতে পারে? আল্লাহ বলছেন খুনি তোমার ভাই। আপনি খেয়াল খুশি বলবেন, দিন ইসলাম কি আবেগের কথা না কোরআন সুন্নাহর কথা? আপোষে মুসলিমরা দুই দল লড়াই লিপ্ত হয়ে গেছে, যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, মারামারি করছে, কাটাকাটি করছে। আল্লাহ পাক তাদের সম্পর্কে কি বলছেন শুনবেন। সূরা হুজরাতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াইন তাইফাতানে মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। যদি দুইটি দল, ওয়াইন তাইফাতানে মিনাল মুমিনিন, দুইটি দল যদি আপোষে কি করে, ইকতাতালু, লড়াই শুরু করে, যুদ্ধ শুরু করে দেয়। ইকতেতাল মানে শুধু মৌখিক লড়াই নয়, মুখের লড়াই নয়, গালাগালি ঝগড়া নয়, বরং ইকতাতালু সশস্ত্র যুদ্ধ শুরু করে দিয়েছে। এই দিক থেকে অস্ত্র চলছে, ওই দিক থেকে অস্ত্র। যেমন ফিতনার জামানাগুলিতে ফিতনা হয়েছে দুই দলের বিভিন্ন, আজকেও হচ্ছে। রাজনৈতিক দলগুলি যেসব দেশে গণতান্ত্রিক রাজনীতি রয়েছে, মারামারি চলছে, দুই এদিকে মুসলিম ওইদিকে মুসলিম। আল্লাহ পাক তাদের সম্পর্কে যারা মুসলিম মুসলিম হয়ে এক অপরকে খুন করছে, যদিও কাবিরা গুনাহ, এবং এই কাবিরা গুনার ওপর খুন করার জন্য পাঁচটি কঠোর শাস্তির কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন, তারপরেও বলছেন যে ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিন, এরা মুমিন, কাফের বলেনি আল্লাহ পাক রব্বুল আলামিন। ইকতাতালু, সশস্ত্র যুদ্ধ শুরু করে দিয়েছে এক, তাহলে তাদেরকে আল্লাহ মুমিন বললেন, কাফের বললেন না। কিন্তু মুমিনের সাথে যেহেতু কাবিরা গুনাহ করছে সেজন্য তারা বড় ফাসিক, মারামারি করছে, লড়াই করছে, সেজন্য তারা ফাসিক। আর ফাসিকের যে শাস্তি পানিশমেন্ট রয়েছে দুনিয়া আখিরাতে, তা আল্লাহ পাকের কাছে রয়েছে। তারপরে আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাইকুম, নিশ্চয় মুমিনরা এক অপরের ভাই, সুতরাং মুমিনদের মধ্যে লড়াই যুদ্ধ বেঁধে গেলে তাদের মধ্যে মীমাংসা করে দাও। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, দুইবার করে আখ শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন এখানে। কি বলছে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রসঙ্গ কিন্তু লড়াই, দুই দিক থেকে লড়াই চলছে। আর আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা, এরা হচ্ছে একে অপরের ভাই, এখনো ভ্রাতৃত্ব টুটেনি, নষ্ট হয়নি। ফাসলেহু বাইনা আখাওয়াইকুম, দুই ভাইয়ে দুই দলে যে লড়াই চলছে, দুটো এই দল ওই দল, এরা ভাই এক অপরের, সুতরাং তাদের মাঝে মীমাংসা করে দাও। তাহলে হত্যার হত্যার গুনাহ, খুন করার গুনাহ এত বড় গুনাহ, যেই গুনার কথা আল্লাহ পাক রব্বুল সূরা ফুরকানের শেষ রুকুতে উল্লেখ করেছেন শিরকের পরে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। তিনটি কাবীরা গুনার কথা আল্লাহ উল্লেখ করেছেন। একটি হচ্ছে শিরক, লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, মুমিন যদি হয় তো আল্লাহ ছাড়া অন্যকে ডাকবে না, আর মুশরিক আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, ইয়া গৌসুল আজম মাদাদ, ইয়া খাজা বাবা মাদাদ, হ্যাঁ, ইয়া হুসেন, ইয়া আলী, এসব করে, আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, আল্লাহ ছাড়া অন্যকে মনে করে উদ্ধার করতে পারে। ওয়ালা ইয়াকতুলুনা নাফস, আর খুন করে না, কোনো মানুষকে খুন করে না মুসলিম মুমিন। ওয়ালা ইয়াজনুন, আর জিনাও করতে পারে না। আল্লাহ পাক বলছেন তিনটি গুনাহ। তাহলে খুনের গুনাহ কত বড় গুনাহ। তারপরেও যারা একে অপরকে খুন করে তাদেরকে কি বলেছেন? যে একে অপরের ভাই বলেছেন। আর এখানে নামাজের যখন প্রসঙ্গ আসলো সূরা তওবায়, তখন আল্লাহ পাক কি বললেন? হ্যাঁ, যদি নামাজ কায়েম করে তাহলে ফাইখওয়ানুকুম, তাহলে তোমাদের দিনী ভাই, না হলে দিনী ভাই নয়। চিন্তা করলেন তাহলে, তাহলে জেনা করা, খুন করার গুনাহ কত বড় গুনাহ, তার চাইতে বড় গুনাহ হচ্ছে বেনামাজি হওয়া, নামাজ ত্যাগ করা। তাহলে বেনামাজির গুনাহ হচ্ছে শিরকের গুনাহ সমপরিমাণ। একজন কবর মাজারে সেজদা করছে বা প্রতিমা পুতুলকে সেজদা করছে, আর একজন নামাজ পড়ে না, সমান গুনাহ, সমান গুনাহ। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি।